হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম সমস্যা সমাধান করতে। তো এই প্রকৃতির মাঝখানে চলে এলাম আপনাদের সাথে সমস্যা সমাধান করতে। সমস্যাটা হচ্ছে যে আমার বাইর থেকে আসার কথা ছিল সরস্বতী পূজার সময়, তো আমি তার এক মাস আগে চলে এসেছি। তার কারণ হচ্ছে যে তার কারণ হচ্ছে যে মানে কাজ ছিল না, ওই জন্য তারা এক মাস আগে থেকে চলে এসেছি। এক মাস আগে এসেও মানে থাকা যাচ্ছে না। এবারে যেই গার্লফ্রেন্ড ছিল সে বলে আমাকে বিয়ে করতেই হবে। আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে পাখি। আপনারা কি দেখতে চান? তো চলুন, কি না দাদু একটা কিছু বলতে চাই। দাদু কিছু বলবেন? আমার পাখি কীরকম দেখতে? খুব সুন্দর। আপনি চালাবেন নাকি? চালাবেন না? দাদুরই পাখি ঠিক আছে, আমার পাখি চালাবে না। তো আমার হচ্ছে যে মানে গার্লফ্রেন্ড এখন ধরে বসেছে বিয়ে করতেই হবে। তো বিয়ে অলরেডি করে নিয়েছি। তো ঘরে কি বলবে তা জানি না, আপনাদেরকে ওই জন্য আগে শেয়ার করলাম। আমার পাখিকে আপনাকে দেখতে চান? পাখিকে কি আমার দেখতে চান আপনারা? তো দেখুন, এই হলো আমার পাখি। কি আপনারা কি ভেবেছেন? হুম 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 ওরকম তো আমি না। এই হচ্ছে আমার পাখি, এই হচ্ছে আমার মানে এখন আপাতত গার্লফ্রেন্ড। এরপরে সব আসবে একটা একটা করে। এই পাখি আরও কত পাখি আসবে। এটাই হচ্ছে আমার বলার ছিল। তা আপনারা কি ভেবেছেন কমেন্ট করে জানান। পাখি রে, যুদ্ধে নামতে হবে আমাদেরকে। আমাদের কপালে খুব দুঃখ আছে রে পাখি, যুদ্ধে নামতে হবে। তো মাঠে নামার জন্য প্রস্তুত হতে হবে। তো চলো, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও বা ব্লগে। তো এখন আপাততই এটাই আপনাদের কাছে শেয়ার করার ছিল। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। এবারে স্ট্যান্ড ভিডিওতে সিধা সিধা সিধি দেখা হবে। নর্মাল ভিডিওতে খুব কম দেখা হবে, স্ট্যান্ড ভিডিওতে দেখা হবে। গাড়ি নিয়ে স্ট্যান্ড ভিডিও বেশি হবে। তো আপনারা যদি দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম রাম।